আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সকল ট্রাক্টর প্রেমিক ভাইদের। তো আপনাদের মাঝে আমি আবার একটি রিসেলিং ট্রাক্টরের Video নিয়ে আসলাম।
Ultra Beats on the track.
তো আজকের ট্রাক্টরটি হচ্ছে বাংলাদেশে খুবই জনপ্রিয় মডেলের একটি গাড়ি Mahindra Yuvo five seven five D I. তো গাড়িগুলি কম বেশ সবাই চিনে থাকে, সবাই দেখে থাকে। তো আজকের গাড়িটি হচ্ছে ইয়াং জেনারেশনের জন্য খুবই পছন্দের একটি গাড়ি। তো Mahindra Yuvo five seven five গাড়িগুলো হচ্ছে ফোর সিলিন্ডার হয়ে থাকে এবং পঁয়তাল্লিশ এইচপি হয়ে থাকে। তো গাড়িগুলো দিয়ে চাইলে আপনার লোটার এবং ট্রলি দুটোই চালাতে পারবেন, দুটোতে একদম পারফেক্ট একটি গাড়ি। তো গাড়িটি আউটফিটিং লুক একদম নতুনের মতো। তো গাড়িটি আউটফিটিং এখনও কোনো কিছু খোলা পড়ে নাই, সম্পূর্ণ শোরুম কন্ডিশনে রয়েছে, এখনও কোনো কিছু টাচ করা হয়নি। গাড়িটি হচ্ছে দুই হাজার বাইশের নেম প্লেট এবং দুই হাজার বাইশের শেষের দিক থেকে শোরুম থেকে নামানো, তেইশে বললে চলে। গাড়িটি রানিং হচ্ছে তিন হাজার ঘন্টা, গাড়িটি রানিং হচ্ছে তিন হাজার ঘন্টা। আর গাড়িটির বড় টায়ারগুলো হচ্ছে চোদ্দো নয় আঠাশ, প্রায় একশো থেকে আশি পার্সেন্ট বিট রয়েছে। আর গাড়িটি হচ্ছে ডুয়েল ক্লাস। তো ইভো গাড়ি হচ্ছে সিঙ্গেল ক্লাসও দেখে থাকে। তো ডুয়েল ক্লাস গাড়িগুলো হচ্ছে বনাটের সাইডে লেখা থাকে ডুয়েল ক্লাস, অবশ্যই ডুয়েল ক্লাস দেখে বুঝে শুনে নেবেন। আর গাড়িটি অবশ্যই একজন দক্ষ ড্রাইভার, দক্ষ ইঞ্জিন মিস্ত্রি এনে এসে দেখে চালিয়ে চলিয়ে দেখবেন।
Ultra Beats on the track.
আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো গাড়ির সাথে আলাদা যদি কারোর ট্রলি লাগে অবশ্যই ট্রলিও আমাদের মাঝে পাবেন, নতুন এবং পুরাতন। তো ট্রলিও এসেও কথাবার্তা বলে নিতে পারবেন। আর গাড়ির সাথে সমস্ত পেপার, সমস্ত ডকুমেন্ট ক্লিয়ারেন্স রয়েছে কিনা অবশ্যই কোম্পানির মাধ্যমে পরামর্শ করে বুঝে শুনে নিতে পারবেন। তো যেখান থেকে গাড়ি ক্রয় করেন না কেন অবশ্যই গাড়ির সমস্ত পেপার, সমস্ত ডকুমেন্ট রয়েছে কিনা, ও কোম্পানির ক্লিয়ারেন্স রয়েছে কিনা অবশ্যই চেক টেক করে নেবেন। তো আমাদের মাঝেও সেই সুযোগগুলো পাবেন, অবশ্যই কোম্পানির মাধ্যমে রিসিটের এলপি নাম্বার দেখে চার্জ দিয়ে অবশ্যই নিতে পারবেন। তো আমাদের মাঝে আসার ঠিকানা হচ্ছে জেলা ব্রাহ্মণবাড়িয়া সদর পাসপোর্ট অফিসের সামনে, জেলা ব্রাহ্মণবাড়িয়া সদর পাসপোর্ট অফিসের সামনে। তো অবশ্যই কথার সাথে কাজে মিল পাবেন, অবশ্যই সামনে এসে দেখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Ultra Beats on the track.
Ultra Beats on the track.